আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কৃষি ৯টি বিশ্ববিদ্যালয় তোমরা ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি ৯টি বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু আগামীকাল, জেনে নিন খুঁটিনাটি। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 14 ফেব্রুয়ারি 2025 সকাল 11টা 27 মিনিটে। কৃষি গুচ্ছ ৯টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে 2024-25 শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক সম্মান স্নাতক শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামীকাল শনিবার 15 ফেব্রুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। এবার 3863 আসন শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। অনলাইন যে ওয়েবসাইট আবেদন করতে পারবেন, তো সেটি হচ্ছে আপনি হাতে থাকা স্মার্টফোনে গিয়ে আপনি নিজে নিজে কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে acas.edu.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কয়টি বিশ্ববিদ্যালয় তোমরা আবেদন করতে পারবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো ৯টি বিশ্ববিদ্যালয়, তো সেগুলো হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে শেখ মুজিবুর রহমান আর কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে ঢাকা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে পটুয়াখালী চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট ও খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে খুলনা হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে হবিগঞ্জ ও কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দের যে যোগ্যতা কি কি যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু তোমাদের 2020, 21, 22 যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু অবশ্যই 2023-24 শিক্ষাবর্ষে এইচএসসি পরীক্ষা বিজ্ঞান বিভাগ হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গাণিতিক বিষয় উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে, অন্য কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এখানে কিন্তু এবার সেকেন্ড টাইম যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। শিক্ষার্থীবৃন্দু, আবেদনের যে জিপিএ, তো সেটি কিন্তু এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, অবশ্যই আপনারা সেটি দেখে নিয়েছেন। তো সম্পূর্ণ বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে। মুক্তিযোদ্ধার কোটা এগুলো নিয়ে কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আবেদনের যে সময়সীমা ও আবেদন ফি, তো অবশ্যই আপনাকে আগামীকাল 15 ফেব্রুয়ারি থেকে আবেদনটি করতে পারবেন 26শে মার্চ পর্যন্ত। তো এখানে কিন্তু আপনাকে 1200 টাকা অফেরতযোগ্য কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কিভাবে করবেন, তো এখানে কিন্তু আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড মাধ্যমে কিন্তু আপনি আবেদনের যে ফি সেটি কিন্তু প্রদান করতে পারবেন। তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া কেন্দ্র কোথায় হবে। তো তোমরা যে যে জায়গা থেকে করবে তো সেই বিভাগে কিন্তু তোমাদের যে কেন্দ্রগুলো রয়েছে, যেমন এখানে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়, তো কৃষি বিশ্ববিদ্যালয়। তো এখানে কিন্তু যে 9টি কেন্দ্র রয়েছে সে কেন্দ্রগুলোতে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো তোমাদের যে কেন্দ্রগুলো তোমাদের কাছে সে কেন্দ্রগুলো তোমরা দিয়ে দিবে। তো তোমাদের যে পরিমাণ আবেদন হওয়ার কথা এর বেশি হলে কিন্তু তোমাদের বাড়তি কেন্দ্র হতে পারে। এখন আলোচনা করব লিখিত নির্বাচনী পরীক্ষা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, তো অবশ্যই তোমরা ভিডিওটি একটু স্টপ করে এগুলো ভালোভাবে দেখে নেবে। তো ফলাফল প্রস্তুত, তো মোট 150 নম্বর ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষা 100 নম্বর সাথে এসএসসি এবং এইচএসসি কিন্তু এখানে 25 25 করে যোগ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো ভর্তি পরীক্ষার যে যাবতীয় তথ্য, তো সেটি কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে, তো acas.edu.bd এই ওয়েবসাইটে কিন্তু বিস্তারিত জানতে পারবে। এরপরেও যদি তোমরা সমস্যা হয় তাহলে এখানে যে মেল রয়েছে সাপোর্ট টিমের, তো এই মেলে কিন্তু তোমাদের যে সমস্যাটি সেটি লিখে সেন্ড করলে কিন্তু তারা তোমাদের মুহূর্তে এই সমস্যাগুলো সমাধান করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের যে ভর্তির আবেদন তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।